এখানে লবণ, মরিচ আজ কিছুই দেওয়া হয় নাই। আর আমটাকে চার টুকরা মানে এখানে ফালি ফালি করা হয়েছে। এটাকে এখন একটা কাপড়ের সাথে বেঁধে এইভাবে করে বেঁধে তারপরে একদম সহজ, এটা এভাবে নেবেন। রেডি আপনার। এখানে একটু বাঁধাকপির ইয়ে আছে আর একটু টমেটো সস। এটা খুলবেন, বন্ধ করো। ভর্তা আসলে অনেকভাবে করা যায়, এটা হচ্ছে সবচেয়ে সিম্পল ওয়ে। আর এটা এভাবে খাওয়া হয়, আমাদের ভালো লাগে। মানে একটা আম দিয়ে যদি আপনার খেতে ইচ্ছা করে মুখের জন্য, এটা এমনি খাওয়া হয়। আসলে ছেলেরা তেমন ইয়ে, কিন্তু আমার এটা ভালো লাগে লবণ মরিচ দিয়ে খেতে, সাথে আমি এই ইনক্রিমেন্টগুলো অ্যাড করে নিই। অনেকজন অনেকভাবে ভর্তা তৈরি করে, তো ওইটাও বাসায় তৈরি করে, কিন্তু আমি আমার মতো করে এভাবে একটা ছোটো একটা শর্ট একটা ইয়া দেখালাম আপনাদেরকে। যাদের ভালো লাগে তারা করতে পারেন বাসায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ব্লাক।